আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে সোনা মসজিদ জিরো পয়েন্ট। এটি হচ্ছে যে ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডার, সুন্দর একটি জায়গা। এটি দারুসবাড়ি মসজিদ। 1497 সালে সুলতান শামসুদ্দিন ইউসুফের শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। 1504 সালে মসজিদটি দারুসবাড়ি নামে পরিচিত হয়। এটির দৈর্ঘ্য 99 ফুট এবং প্রস্থ 35 ফুট। এটির সামনে 60 বিঘা একটি দিঘি রয়েছে। দারুসবাড়ি মসজিদটি দেখতে খুবই সুন্দর। এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কারণ উপরে ছাদ নাই। ছাদ থাকলে হয়তো অনেক মুসল্লি এখানে নামাজ পড়তে পারতো। এটি 9টি কারুকার্যময় নকশা রয়েছে। এটি বাগানের ভিতরে, একটু ভিতরে। এখানে হয়তো খুব কম মানুষই চিনে, খুব কম সংখ্যক মানুষ আসছে। আপনারা আসতে পারেন।
দেব তোর কাছে এসে, ও তোর মন খারাপের দেশে যাব।
চলে যাব এখন 40 ঘর। এটিও তৈরি সম্পূর্ণ হলে হয়তো অনেক সুন্দর হতো, দেখতে পাবেন আপনারা। চলে এসেছি 40 ঘর। এখানে চারিদিক ঘুরিয়ে 40টি ঘর নির্মাণ করা হচ্ছিল। হয়তো যে কোনো কারণে ঘরগুলো সম্পূর্ণ হয়নি। সম্পূর্ণ হলে এটিও দেখতে খুব সুন্দর হতো, খুব বড় হতো। এই যে বাচ্চাগুলো খেলা করছে এখানে, ছেলেপেলে খেলা করছে, কারণ এই পতিত অবস্থায় পড়ে আছে। এখানেও এটাও খুব অনেক কম সংখ্যক মানুষই চিনে। বাগানের ভিতরে এখানে মানুষ খুব কমই আসে। এখানে আসতে পারেন, দারুসবাড়ি মসজিদ আর এই মসজিদটি পাশাপাশি। পরে চলে এসেছি তোহাখানা, তোহাখানা মাজার। দেখতে পাচ্ছেন কি সুন্দর তোহাখানা মাজারটা, চারিদিকে ফুল ফুটে আছে। এখানে মাজার আছে, কবর আছে। এটি তোহাখানা মসজিদ। এর সামনে একটি পুকুর আছে, বড় একটি পুকুর। এটি হচ্ছে তোহাখানা বিল্ডিংয়ের। এখানে সবাই টাকা ফেলতো। আমিও ছোটোতে এর আগে এসেছিলাম, এখানে টাকা দিয়েছিলাম। এখন এগুলো বন্ধ অবস্থায় আছে। এবার চলে এসেছি সোনা মসজিদ। সোনা মসজিদটি দেখছেন বাইরে থেকে দেখতে কত সুন্দর, কত সুন্দর একটি ভিউ। বিকেলে পড়ন্ত রোদ্রে আরও খুব সুন্দর লাগে, যেহেতু এখনও একটু রোদ রোদ আছে। এই সামনে আছে আপনার কবর, মাজার। তারপরে এখানে আছে মুক্তিযুদ্ধের সময় 1971 সালের যুদ্ধের সময় বীর মুক্তিযোদ্ধা মেজর শামসুল হক শহীদ হয়েছিলেন। এটি হচ্ছে তার কবর। সোনা মসজিদেই তাকে সমাধিত করা হয়েছে। এটি সোনা মসজিদ। সোনা মসজিদের ভিতরটাও দেখেন কত সুন্দর, পাথর দিয়ে নকশা শিলালিপিগুলো তৈরি করা আছে, পাথর খোদাই করে নকশাগুলো তৈরি করা আছে। ভিতরটা খুব সুন্দর। সোনা মসজিদ অনেকেই চিনে, সোনা মসজিদ আসে যায়।
সোনা মসজিদের পাথর কেটে কেটে নকশাগুলো করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনে দোকান আছে। এবার চলে এসেছি আমরা শিবগঞ্জের কিডসল্যান্ড পার্ক। পার্কটি একটু ঘুরে নেব। ছোট্ট একটি পার্ক, কিন্তু দেখতে খুব সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে, প্রেজেন্টেশন করেছে। ফুল, ছাতা এবং গাছে লাইটিং, ঝর্ণা আছে। ছোট একটি পার্ক, কিন্তু খুব সুন্দর।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন।
নাটে হোটেল, রেস্টুরেন্ট, বারোঘরিয়া ব্রিজের পাশে ময়ূরপঙ্খী।
জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন। তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার।